হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ডক্টর তাপসী রুদ্র বলছি। আমার youtube channel এ আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিও শেষে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। এই নাক দিয়ে রক্ত বিভিন্ন কারণে পড়তে পারে। যদি প্রেশার বেশি হয়ে থাকে, হাই প্রেশার, যদি প্রেশার যদি বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, সেই রক্তটা নাক দিয়ে বেরোতে পারে। অন্যদিকে যাদের পিরিয়ড বন্ধ থাকে মেয়েদের ক্ষেত্রে, তা সেই পিরিয়ডের কারণেও যদি অনেক দিন পিরিয়ড বন্ধ থাকে, সে কারণেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। নাক, মুখ বা শরীরের যে কোনো স্থানে আঘাতের কারণে যদি নাক দিয়ে রক্ত পড়ে, সেক্ষেত্রে আপনি আর্নিকা 30 বা 6 খেতে পারেন। আর্নিকা 6 বা 30 2 ঘন্টা পর পর খেতে পারেন। এরপর আপনি কিছুদিন খাওয়ার পর যদি দেখছেন বন্ধ হচ্ছে না, তাহলে আপনি 200 পাওয়ার 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর খেতে পারেন। যদি নাক দিয়ে উজ্জ্বল লাল বর্ণের রক্ত পড়ে, মানে তাজা রক্তের মতো রক্ত পড়ে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি মিলিফোলিয়াম খেতে পারেন। মিলিফোলিয়াম এই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। মিলিফোলিয়াম মাদার 3 থেকে 4 ফোঁটা করে অল্প জলের মধ্যে 3 থেকে 4 বার খেতে পারেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধোয়ার সময় যদি নাক দিয়ে রক্ত পড়ে, সেক্ষেত্রে আপনি এমন কার্ব 30 বা 200 খেতে পারেন। এটা এইসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। যেসব পেশেন্ট স্বাস্থ্যবান, স্বাস্থ্য খুব ভালো, তাদের নাক দিয়ে যদি রক্ত পড়ে, সেক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া কার্ব 30 বা 200 দিনে 2 ঘন্টা পর পর 3 থেকে 4 ডোজ খেতে পারেন। এছাড়া নেট্রাম নাইট যে মেডিসিনটি আছে, নাক দিয়ে রক্ত পড়লে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। আপনি এটি 2x বা 3x পাওয়ারের 1 গ্রেন বা 2 গ্রেন করে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। নাক দিয়ে যদি লাল টুকটুকে উজ্জ্বল লাল বর্ণের রক্ত পড়ে, সেক্ষেত্রে আপনি ট্রিলিয়াম মাদার খেতে পারেন 3 থেকে 4 ফোঁটা করে সামান্য জলের সাথে 3 থেকে 4 বার খেতে পারেন। বায়োকেমিক মেডিসিনের মধ্যে ফেরামফস খেতে পারেন, যাদের লাল বর্ণের রক্ত নাক দিয়ে বের হয়, কোনো আঘাতজনিত কারণে বা যে কোনো কারণেই হোক না কেন, যদি নাক দিয়ে লাল বর্ণের রক্ত বের হয়, সেক্ষেত্রে আপনি ফেরামফস 6x বা 12x 4 tablets করে খাওয়ার পর পর আপনি খেতে পারেন। আর এছাড়া যদি নাক দিয়ে আপনার কালো বর্ণের বা কালচে রক্ত নির্গত হয়, সেক্ষেত্রে আপনি ক্যালিফস 6x বা 12x 4 tablets করে 3 থেকে 4 বার খেতে পারেন, প্রত্যেকবার খাওয়ার পর। খাবার খাওয়ার পরে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে।